আমরা ত্রিভুজ সম্পর্কে আলোচনা করব। ত্রিভুজ মানে হচ্ছে তিনটা বাহু। তো আমরা তিনটা রেখাংশ দ্বারা একটা রেখাংশ তিনটা রেখাংশ নিলে তিনটা রেখাংশ যদি পাশাপাশি যোগ করে দেই, তো এই তিনটা রেখাংশ দ্বারা আবদ্ধ যে ক্ষেত্রটা হলো, এই যে ভিতরে যে ক্ষেত্রটা হলো, এই ক্ষেত্রটাকে ত্রিভুজ বলা হয়। এই সীমা রেখাটাকে, এই সীমানা, এই যে সীমানা তৈরি হলো সীমানাটাকে ত্রিভুজ বলা হয়। তো এখন রেখাংশগুলো ত্রিভুজের এই যে রেখাংশগুলো আছে, যেমন রেখাংশ যদি আমরা নাম দেই এ বি রেখাংশ, আর একটা হচ্ছে এ সি রেখাংশ, তাহলে এ বি রেখাংশ, এ সি রেখাংশ, বি সি রেখাংশ, তার মানে তিনটা রেখাংশ আছে, তিনটা বাহু আছে, তিনটা বাহু এখানে দেওয়া আছে। এ একটা বাহু, এ সি একটা বাহু, বি সি, এ বি একটা বাহু আর বি সি একটা বাহু, তিনটা বাহু আছে। এবং কোনো একটি সাধারণ বিন্দুতে দুইটা রেখা যুক্ত হয়েছে। এটা একটা সাধারণ বিন্দুতে, যেমন ধরো এ বি রেখা আর এ সি রেখা যুক্ত হয়েছে, আর সি একটা সাধারণ বিন্দু, এখানে এ সি আর বি সি রেখা যুক্ত হয়েছে, আর বি একটা সাধারণ বিন্দু যেখানে এ বি আর সি বি রেখাটা যুক্ত হয়েছে। এবং এই দুইটা কোণ যেখানে তৈরি হয়েছে সেখানে হচ্ছে একটা দুইটা বাহু, দুইটা বাহু যে বিন্দুতে মিলিত হয়েছে সেখানে একটা করে কোণ তৈরি হয়েছে। দেখো, যেমন অ্যাঙ্গেল সি এ বি একটা কোণ, অ্যাঙ্গেল সি এ বি এ একটা কোণ, অ্যাঙ্গেল এ বি সি একটা কোণ, অ্যাঙ্গেল বি সি এ একটা কোণ, এই তিনটা কোণ তৈরি হয়েছে। তো এটা হচ্ছে বাহু, বাহুগুলো, তার মানে একটা ত্রিভুজের বৈশিষ্ট্য হলো তার তিনটা রেখাংশ দিয়ে তিনটা বাহু থাকবে, তিনটা কোণ থাকবে আর তিনটা শীর্ষবিন্দু থাকবে। তো এখন এই তিনটা যে বাহু আছে, যদি আমি বলি এ বি একটা রেখাংশ বাহু plus B C plus C A, এই বাহু, এই বাহু, এই বাহু, এই তিনটা বাহু যদি থাকে, এই তিনটা বাহুর সমষ্টিকে বলা হয় পরিসীমা। ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে তিনটা বাহুর সমষ্টি। তো এখন আবার বাহুগুলো দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ ক্ষেত্র বলে। এই বাহুগুলো দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র আছে এটাকে বলে ত্রিভুজ ক্ষেত্র, এটাকে বলা হয় ত্রিভুজ ক্ষেত্র। তো যেসব বাহুর একটা ত্রিভুজের একটা ত্রিভুজের এখন একটা ত্রিভুজের দুইটা বাহু যদি সমান হয়, মনে করো একটা ত্রিভুজ বানাইলাম আমরা এ বি সি, এ বি সি, এই দুইটা বাহু যদি সমান হয় তাহলে এই ত্রিভুজটাকে সমদ্বিবাহু, এই দুইটা বাহু না, যে কোনো দুইটা বাহু যদি সমান হয় তাহলে সেই ত্রিভুজটাকে সমদ্বিবাহু বলা হয়, দুইটা বাহু সমান বলা হয়। আর যে ত্রিভুজের তিনটা বাহুই সমান, তিনটা বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তার মানে সবগুলো বাহুই সমান, তাদেরকে সমবাহু ত্রিভুজ বলা হয়। যেমন এ বি সি, এখানে তিনটা বাহু যদি সমান হয় তাহলে এটাকে সমবাহু, যদি দুইটা বাহু সমান হয় তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ। আর যদি এরকম হয় দুইটা ত্রিভুজ দেয়া আছে এ বি সি, আর একটা ত্রিভুজ দেয়া আছে ডি ই এফ, এখন এই ত্রিভুজটাকে উঠায় যদি এই ত্রিভুজের উপর বসানো হয় এবং সেটা যদি পুরোপুরি মিলে যায় তাহলে সেটাকে সমবাহু সর্বসম বলা হয়। সেটাকে আমাদের আমরা বলে থাকি সর্বসম। আর সর্বসমকে আমরা বোঝাতে এই চিহ্নটাকে ব্যবহার করে থাকি। তার মানে হচ্ছে একটি ত্রিভুজ অপর একটি ত্রিভুজের উপর স্থাপন করলে যদি ত্রিভুজ দুইটি সর্বতোভাবে মিলে যায় তবে ত্রিভুজটি সর্বসম হয়। তার মানে হচ্ছে সর্বসম মানে হচ্ছে এইটার এই বাহু সমান এই বাহু, এই বাহু সমান এই বাহু, এই বাহু সমান এই বাহু, এবং এই দুইটা এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ। মানে মোদ্দা কথা হলো দুইটা ত্রিভুজ যদি সমান হয়, সব দিক থেকে একই ধরনের ত্রিভুজ যদি হয় তাহলে ত্রিভুজ দুটোকে সর্বসম ত্রিভুজ বলা হয়ে থাকে। তো ত্রিভুজের আরো কিছু জিনিস আছে, যেমন একটা ত্রিভুজ আমি আঁকলাম এ বি সি, আর এই বাহুটাকে যদি আমি একটু বাড়ায় দেই, রেখাংশ বাড়ায় দেই, তাহলে যে কোণটা উৎপন্ন হয় সেটা হচ্ছে ত্রিভুজের বহিস্থ কোণ, আর এগুলো হচ্ছে তার অন্তঃস্থ কোণ, মানে ভিতরের কোণ, আর এটা হচ্ছে বাহিরের কোণ, এই জন্য এটা বহিস্থ কোণ এর অন্তঃস্থ কোণ। আর এই যে বহিস্থ কোণ তার উল্টা দিকে যে কোণ আছে, এই কোণ বাদ দিয়ে আর যে অন্য যে দুইটা কোণ আছে এই দুইটা হচ্ছে বিপ্রতীপ, এই দুইটাকে বলা হয় বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ। বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ, এইটা বাদ দিয়ে এই অন্য যে দুইটা আছে সেই দুইটাকে বলা হবে বিপরীত অন্তঃস্থ কোণ। তো এটাই ছিল। আরেকটা বৈশিষ্ট্য আছে ত্রিভুজের, ত্রিভুজের যে কোনো এক বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণটি বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি অপেক্ষা বৃহত্তর। তার মানে হচ্ছে এটার যে কোণটা হবে সেটার ভিতরে দুই কোণের সমষ্টির চাইতেও বড়।
মানে ভিতরে যে অন্তঃস্থ অন্তঃস্থ কোণগুলো থাকে সমষ্টি না, অন্তঃস্থ কোণের চাইতে সবসময় বহিস্থ কোণ বড় হবে, বিপরীত অন্তঃস্থ কোণের বড় হবে। তো এটাই ছিল আমাদের ত্রিভুজ সম্পর্কে আজকের বক্তব্য। আশা করি তোমরা ত্রিভুজের সবগুলো জিনিসই বুঝতে পারছো। মেইনলি মনে রাখবা ত্রিভুজের তিনটা বাহু থাকবে, তিনটা কোণ থাকবে, তিনটা শীর্ষবিন্দু থাকবে। আর ত্রিভুজের দুই বাহু সমান হলে সমদ্বিবাহু ত্রিভুজ, তিন বাহু সমান হলে সমবাহু ত্রিভুজ, আর যদি তিনটা বাহু তিনটা কোণ সবই সমান হয় তাহলে এটা সর্বসম ত্রিভুজ বলা হয়ে থাকে।